ভক্তগণ, আমরা এখন এসেছি সেই ঝাড়িখণ্ডের বনপথে। মহাপ্রভু যখন বৃন্দাবনে যাচ্ছিলেন, এই বন আশেপাশে দেখুন বন জঙ্গল, তার ভিতর দিয়ে ছোট্ট একটা নদী, সেই নদীর পাড়ে এখানে মহাপ্রভু যখন কীর্তন করছিলেন, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তদশ পরিচ্ছেদে বর্ণনা আছে কিভাবে মহাপ্রভু এই জঙ্গল পথে যাওয়ার সময় যখন যাচ্ছিলেন, বাঘ পালে পালে, হাতি গন্ডার পালে পালে আসছিলেন আর মহাপ্রভুর রাস্তা ছেড়ে দিচ্ছিলেন, আর মহাপ্রভু তাদের ভিতর দিয়েই হরিনাম করতে করতে যাচ্ছিলেন। যাওয়ার পথে একটা বাঘ এক সময় রাস্তায় এরকম শুয়েছিলেন, তার উপরে গা পড়লো, ওই পা পড়লো। মহাপ্রভুর পা চরণ যখন সে বাঘের উপরে পড়েছে, বাঘ সঙ্গে সঙ্গে, হ্যাঁ বাঘকে বলছেন মহাপ্রভু, বলো হরে কৃষ্ণ। সঙ্গে সঙ্গে বাঘ উঠে হরিনাম করছে। তাই এই যে জায়গা আমরা এসেছি, এটার নাম হচ্ছে চরণ পাহাড়ি, যেখানে মহাপ্রভুর চরণ চিহ্ন আছে। এই যে আপনারা দেখছেন মহাপ্রভুর চরণ চিহ্ন, এ বা পা, এটা হচ্ছে ডান পা। তো এইভাবে মহাপ্রভুর চরণ চিহ্ন। আর এখানে আপনারা ভিডিওতে আরও দেখবেন সারা কা সারা সব জায়গায় সমস্ত পশু পাখি, পশু জীব জন্তু, এমনকি সাপেরও চিহ্ন আছে, যেখানে সাপও উঠে এসেছিল আর মহাপ্রভুর সঙ্গে নাচতে শুরু করেছিল। পালে পালে হাতি গন্ডার সব আসছে, আর সবাইকে মহাপ্রভু হরিনাম করিয়েছিলেন, সবাইকে কৃষ্ণ প্রেমে আন্দোলিত করেছিলেন। এই যে দেখছেন নদী, মহাপ্রভু এই নদীতে স্নান করছিলেন। যখন এই নদীতে স্নান করছিলেন, এক বন্য হাতির পাল এসেছিল। হাতির পাল যখন আসে, মহাপ্রভু স্নান করে হাতের মুঠোয় জল নিয়ে হাতির দিকে ছড়িয়ে দিয়ে বলল, এই হাতি বলো হরে কৃষ্ণ। সঙ্গে সঙ্গে সেই বন্য হাতি হরে কৃষ্ণ এরকম হরিনাম করতে লাগলো। আর শুধু হরিনাম নয়, তারা সেই বন্য হাতি নাচতে লাগলো, তারা লুটোপুটি খেতে লাগলো, গড়াগড়ি যেতে লাগলো। এই চাই এই এরকমই হচ্ছে মহাপ্রভুর প্রেম, যেখানে সমস্ত বাঘ গন্ডার সবাইকে কৃষ্ণ নাম করিয়েছিলেন। মহাপ্রভু যখন যাচ্ছিলেন, যাওয়ার পথে মহাপ্রভু যখন যাচ্ছিলেন, যাওয়ার পথে মহাপ্রভু সুন্দর সুরে হরিনাম গাইছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু যখন হরিনাম করছিলেন, এই বন থেকে সব হরিণের পাল দলে দলে সব মহাপ্রভুর কাছে আসলো। আর মহাপ্রভু ডানে ডান দিকে বা দিকে সবাই হরিনাম করতে করতে আনন্দে হ্যাঁ মহাপ্রভুর সঙ্গে যেতে লাগলো। মহাপ্রভু সবার গায়ে হাত বোলাতে লাগলেন আর বৃন্দাবন স্মরণ করতে লাগলেন। যখন বৃন্দাবনে কৃষ্ণ ছিলেন এই রকম সব হরিণরা কৃষ্ণের কাছে আসতেন, সেটা স্মরণ করলেন। হঠাৎ এত হরিণ যাচ্ছে, মহাপ্রভু ডান পাশে বা পাশে, হঠাৎ বড় এক বাঘের দল, বাঘের দল তারা এসে গেল। আর বাঘ দেখলে হরিণগুলো সাধারণত পালিয়ে যায়, কিন্তু এখানে পালিয়ে গেল না। হরিণ দেখলো বাঘকে দেখেই তাদের সঙ্গে যেন বন্ধুত্ব, বাঘ আর হরিণ একসাথে সাথে চলতে লাগলো। মহাপ্রভু তাদের বললেন হরিনাম করো, হরে কৃষ্ণ বলো। বাঘও নাচতে লাগলো, হরিণ নাচতে লাগলো। আর নাচতে নাচতে বাঘ আর হরিণ একজন আরেকজনকে আলিঙ্গন করতে লাগলো। আর শুধু আলিঙ্গন না, একজন আরেকজনের মুখে চুমু খেতে লাগলো। দেখুন, একজন হচ্ছে খাদ্য আর একজন হচ্ছে খাদক, দুইজনের যে হিংসা ভাব আবার ভয় কিছু নেই, কোনো ভয় নেই। কেন ভয় নেই? ভজ হুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণ আরবিন্দরে। ভগবানের চরণ হচ্ছে অভয় চরণ, যে চরণের কাছে আসলে কোনো ভয় থাকে না। তাই হরিণ তাদের কোনো ভয় নেই, মহাপ্রভুর কাছে এসেছে প্রেম ভাবে এত আবিষ্ট। আর বাঘ তার হিংসা ভুলে গেছে, তার হিংসা ভুলে যে বস্তু তাদের খাওয়া দরকার খাচ্ছে না, বরঞ্চ তাকে আদর করছে। চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন। আর আমরা তো চৈতন্য চরিতামৃত পড়লাম, শুধু বাঘ ভাল্লুক হরিণ গন্ডার এরাই শুধু প্রেম পেল না, এই বনের গাছপালা সবাই প্রেম পেয়ে গেছে, এমনকি পাথর এরাও প্রেম পেয়ে গেছে। প্রেমে এরা সব গলে গেছে। দেখুন কত গলে গর্ত হয়ে গেছে, দেখুন এদিকে কত বড় গর্ত, এসব প্রেমে গলে গেছে। প্রেমে গলে গেছে বলে, নরম হয়েছে বলে যে কোনো পশু তার উপর এসে নৃত্য করেছে, সঙ্গে সঙ্গে তাদের চরণের চিহ্ন হয়ে গেছে। তাই ভক্তগণ দেখুন, মহাপ্রভুর প্রেম ধর্ম এত উন্নত, এত মহান, যেখানে সবাইকে প্রেম দিল, সবাইকে কৃষ্ণ প্রেমে উদ্বুদ্ধ করল, এমনকি বনের জঙ্গলি পশুকে, বন্য পশুকে, হিংস্র পশুকে মহাপ্রভু প্রেম দিল। আর মহাপ্রভু এমন করুণার অবতার, এমন দয়ার অবতার, হেন অবতারে যার রতিনা জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। তার আসা যাওয়া শুধু হলো। তাই ভক্তগণ, আপনারা দূর থেকে মহাপ্রভুর এই চরণ দর্শন করুন। আপনাদের হয়ে আমি স্পর্শ করছি, আপনাদের এই চরণ স্পর্শ আপনাদের হচ্ছে, আপনারা চরণ স্পর্শ পান, গ্রহণ করুন। এখানে যেখানে আপনারা দূরে দূরে আছেন সেখান থেকেও মহাপ্রভুর কৃপা নিন। আর এসব জায়গায় মহাপ্রভুর প্রেমে সবাই পাথর গলে গেছে, পশু পাখিদের সব চিহ্ন। ওদিকে একটা আছে সাপের চিহ্ন, তারা সাপও এই পুকুর থেকে, এই জল থেকে তারা উঠে এসেছে। দেখি এই মহাপ্রভুর চরণ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা, আপনাদের হয়ে আমি চরণে স্পর্শ করছি, আপনাদের মাথায় এই চরণ পড়ুক। আপনাদের হয়ে আমি আপনাদের হয়ে আমি প্রণাম করলাম, আপনারা ওখান থেকে আপনার কৃপা লাভ করুন। এসব চিহ্ন, যত যত চিহ্ন দেখছেন সবই পশু, বাঘ, গন্ডার, হরিণ সবারই চিহ্ন। এত সুন্দর সুন্দর চিহ্ন দেখুন, একদম এ তৈরি করা চিহ্ন না, এসব বাঘ, হরিণ, গন্ডার সবাই এখানে নৃত্য করেছে কৃষ্ণ প্রেমে, তারা পাগল হয়ে গেছে। আর ওখানে ছবি আঁকিয়ে দিয়েছে, ওখানে ছবিও দিয়ে দিয়েছে। আপনারা আসবেন কখনো, আসলে এই সেই সেই নদী, যে নদীতে মহাপ্রভু স্নান করেছিলেন, আর ওই সামনে সেটা জঙ্গল দেখছেন, ওই জঙ্গল থেকে সব হাতির পাল এসেছিল। মহাপ্রভু হাত দিয়ে জল ছিটিয়ে দিয়েছিলেন, হাতি সবাই নাচতে শুরু করেছিল কৃষ্ণ নাম করে করে। পশু পাখি হাতি গন্ডার তারা প্রেম পেল, আমরা কেন পাব না? তাই সব জীব হইল পার প্রেমেরও বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দোষে। সব পশু পাখি সবাই জঙ্গলে এসে প্রেম পেয়ে গেল। হরে কৃষ্ণ। এইসব সুন্দর চরণ চিহ্ন আপনারা দেখছেন ছবিতে, এসব এত আরো জুম করে দেখ, এত সুন্দর সব সব আলা পশু পাখিদের, পশু জন্তুদের সব চরণ চিহ্ন। এটা পুরো সব চরণ চিহ্ন। পাথর গলে গেছে, বলছে স্থাবর জঙ্গম সবাই কৃষ্ণ প্রেম পেয়েছে, সবাই কৃষ্ণ প্রেমে গলে গেছে। আসবেন কখনো চক্ষুষ দর্শন করার জন্য।
হরে কৃষ্ণ। আপনারা দেখছেন এটা হচ্ছে হাতির পদচিহ্ন। এই যে এখানে এই যে পুরো বড় সেই জঙ্গলি হাতি, হাতির পাল এসেছিল, এসব হাতির চরণ চিহ্ন এখানে আছে। এতে সব চিহ্ন বিভিন্ন। আর পিছনে ওই একটা, ওটা হচ্ছে সাপে, সাপের চিহ্ন। পিছনে যেটা লম্বা দেখা যাচ্ছে, এই যে প্রথম থেকেই লম্বা, এটা হচ্ছে সাপের শরীরের চিহ্ন। এরকম এখানে বড় বড় সব চিহ্ন এখানে আছে। আমরা এই ভক্তদের সঙ্গে এসেছি, মন্দিরের ব্রহ্মচারী ভক্তরা এসেছে আমাদের সঙ্গে, আমাদের কৃপা করছেন, প্রভু আছেন, সব আমাদের দেখাচ্ছেন, প্রভু আছেন, সব ওনাদের সঙ্গে আমরা এসেছি। আমি অনেক ধন্য, সবাই আমাকে সহযোগিতা করছেন। হরে কৃষ্ণ।